খাবার শেষে আঙ্গুল চেটে খেলে তিনটি গুরুত্বপূর্ণ উপকার আপনার শরীরের মধ্যে হবে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং মারাত্মক একটা পরিবর্তন আপনার শরীরে অটোমেটিক্যালি চলে আসবে এই খাবার শেষে আঙ্গুল চেটে খাওয়ার কারণে। এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাহ ছিল, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খাবার শেষে আঙ্গুল চেটে খেতেন। এবং মুসলিম শরীফের 2031 নম্বর হাদিসটা আপনি দেখেন, এখানেই আপনি এটার সমাধান পাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের যখন কেউ খাবার গ্রহণ করে তখন খাবার খাওয়ার শেষে হাত ধোয়ার আগে অথবা হাত মুছে ফেলার আগে ওই ব্যক্তি যেন আঙ্গুল অবশ্যই চেটে খায়। এটা আল্লাহর হাবিবের অন্যতম একটা সুন্নাহ, আঙ্গুলগুলো চেটে খেতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়া শেষে। বর্তমান বিজ্ঞান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, যখন কোনো ব্যক্তি খাবার খাওয়া শেষে আঙ্গুল চেটে খায়, প্রথমত তার যে উপকারটা হয় সেটা হচ্ছে তার শরীরের মধ্যে ভালো ব্যাকটেরিয়া প্রবেশ করে এবং কি ক্ষুদ্র যে উপকারী ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো যখন তার শরীরের মধ্যে প্রবেশ করে তখন শরীরের ইমিউন সিস্টেম অনেক বেশি প্রশিক্ষিত হয়। পাশাপাশি শরীরে যে মানুষের অ্যালার্জি হয় বিভিন্ন ধরনের, এই অ্যালার্জির বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে অনেক বেশি শরীর উপকারী ভূমিকা পালন করে যখন এই খাবার শেষে এই আঙ্গুল চেটে খাওয়া হয়। এজন্য যারা অ্যালার্জির সমস্যায় ভুগেন তারা অন্যান্য চিকিৎসা নেন, কোনো সমস্যা নেই, পাশাপাশি অবশ্যই আপনারা এই সুন্নাহটা মানার চেষ্টা করেন যে খাবার শেষে আপনারা আঙ্গুল চেটে খাবেন ভালোভাবে। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে। এটা খুব অন্যতম একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহও ছিল, বিজ্ঞান দ্বারা উপকারী একটা সুন্নাহ। 2 নাম্বার হচ্ছে খাবার শেষে যারা আঙ্গুল চেটে খায় তাদের যে হজমের যে এনজাইম রয়েছে এটা অনেক বেশি সক্রিয় থাকে। হজম এনজাইম সক্রিয় থাকলে কি হয়, আপনি যখন খাবার শেষে আঙ্গুল চেটে খাচ্ছেন, মুখের যে লালাটা আবার আঙ্গুলের মাধ্যমে, আঙ্গুল থেকে ওই খাবারগুলো নেওয়ার মাধ্যমে আবার মুখের ভিতর আপনার পেটের ভিতর প্রবেশ করছে। এটার কারণে আপনার শরীরের ভিতরে একটা অন্যরকম যে হজম প্রক্রিয়ার যে স্বাভাবিক যে একটা তারতম্য গতিপথ রয়েছে এটাকে অনেক বেশি প্রভাবিত করে এই আঙ্গুল চেটে খাওয়ার কারণে, যার কারণে অনেক দ্রুত খাবার হজম হওয়ার ক্ষেত্রে এই জিনিসটা অনেক বেশি উপকার করে। এবং খাবার ভাঙ্গার জন্য আমাদের পেটে যে খাবারটা প্রবেশ করে এই খাবারকে দ্রুত ভেঙ্গে হজম করানোর জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি সহযোগিতা করে। সুবহানাল্লাহি বিহামদি। এটা হচ্ছে 2 নাম্বার উপকার। 3 নাম্বার উপকার হচ্ছে যখন কেউ খাবার খাওয়ার সময় খাবার খাওয়ার শেষে আঙ্গুল চেটে খায়, খাবারের ওয়েস্ট কমায় এই জিনিসটা। কেননা আপনি যখন অল্প খাবার খেলেন, অল্প খাবার খাওয়ার পরেও যদি আপনি আঙ্গুলটা চেটে খান, তখন যে জিনিসটা হবে, ব্রেইন আপনাকে একটা কমপ্লিটনেস এরকম একটা সিগন্যাল আপনার ব্রেইনের মধ্যে অটোমেটিক চলে যাবে আঙ্গুল চেটে খাওয়ার কারণে। মানে আপনার খাবার শেষ হয়ে গিয়েছে, এর একটা কমপ্লিটনেস যে একটা সিগন্যাল রয়েছে এটা ব্রেন গ্রহণ করবে, যার কারণে অল্পতে আপনার মনে হবে আপনার পেটটা ভরে গিয়েছে। অল্প খাবার খেলে আপনি তুষ্ট হয়ে যাবেন, তৃপ্ত হয়ে যাবেন। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। এবং এটা যদি হয় তাহলে আপনার খাবার ওয়েস্ট হবে না, বেশি খাবার আপনার গ্রহণ করতে হবে না, যার কারণে বেশি খাবার খেলে যে ক্ষতিকারক সমস্যাগুলো রয়েছে, যে ক্ষতিগুলো রয়েছে, ওগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিবেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা সুন্নাহ এই খাবার খাওয়ার শেষে আঙ্গুল চেটে খাওয়া। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা আঙ্গুল চেটে খাও, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন খাবারের কোন অংশের মধ্যে বরকত রয়েছে। আঙ্গুলে যে অংশগুলো লেগে থাকে, হতে পারে এই অংশগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখে দিয়েছেন। এই জন্যে যখনই খাবার খাবেন, চামচ দিয়ে খাবার খাবেন না, আঙ্গুল দিয়ে, হাত দিয়ে খাবার খান, তাহলে ব্রেনের এই একটা অন্যরকম হজম প্রক্রিয়া সহযোগিতা করার জন্য হরমোন রিলিজ হয়, পাশাপাশি আপনার খাবার দ্রুত হজম হবে এবং এই তিনটে উপকার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন।